পাবনার সাঁথিয়ায় প্রায় বিশ লক্ষাধিক টাকার বিপুল পরিমাণে অবৈধ চায়না দোয়ারী জাল পুড়িয়ে ধ্বংস ও একজনকে আটক করেছে উপজেলা প্রশাসন। দেশীয় প্রজাতির মৎস্য সম্পদ ও জলজ প্রাণী ধ্বংসের জন্য দায়ী চায়না দোয়ারী জাল। পাবনা জেলা জুড়ে বিভিন্ন উপজেলায় গড়ে উঠেছে এই অবৈধ জালের কারখানা। স্বল্প মূলধন বিনিয়োগ করে অধিক লাভজনক বলে এই ব্যবসার সাথে জড়িয়ে পড়ছে অনেকেই। এক গোপন সংবাদের ভিত্তিতে পাবনা সাঁথিয়া উপজেলায় আর আতাইকুলা ইউনিয়নের কাজীপুর চায়না দোয়ারী জাল কারখানায় অভিযান পরিচালনা করেছে সাঁথিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রিজু তামান্না। রবিবার বিকেল চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এই অভিযান পরিচালিত হয়। এ সময় বিপুল পরিমাণ জাল তৈরির সরঞ্জাম সহ আনুমানিক বিশ লক্ষাধিক টাকার জাল জব্দ করে তা জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় প্রশাসনের অভিযান বুঝতে পেরে জাল তৈরির কারিগররা সটকে পড়ে। তবে সাদিক নামে একজন জাল ব্যবসায়ীকে আটক করে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয় এবং দশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে রিজু তামান্না বলেন, এ ধরনের জালে অতি সূক্ষ্ম ছিদ্র হওয়ায় মাছসহ বিভিন্ন জলজ প্রাণী আটকে পড়ে আর বের হতে পারে না। মৎস্য আইনে এ ধরনের সূক্ষ্ম ছিদ্র জাল তৈরি, ব্যবহার ও বিপণন সম্পূর্ণ নিষিদ্ধ। জনস্বার্থে এমন অভিযান চলমান থাকবে বলে জানান তিনি। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শামসুর রহমান বলেন, দেশি অনেক প্রজাতির মাছ আজ বিলুপ্তির পথে। আমরা মাছে ভাতে বাঙালি, প্রাণীজ আমিষ এর সিংহভাগ আসে মৎস্য সম্পদ থেকে। কিন্তু রিং জাল, কারেন্ট জাল, প্রজনন মৌসুমে মাছ আহরণ ইত্যাদি কারণে বিভিন্ন প্রজাতির মাছ আজ বিলুপ্তির দ্বারপ্রান্তে। সকল শ্রেণীর জনসাধারণের সচেতনতা বৃদ্ধি করতে মৎস্য বিভাগের বিভিন্ন কর্মসূচি চলমান রয়েছে বলে জানান এই কর্মকর্তা। রবিউল রনি, spastobadi desk.